আপনি দেখেন
তাইলে তাইলে হাসিনা যখন গ্যাস বিক্রি করলো তখন তারা আন্দোলনটা করলো না কেন? হাসিনা যখন গ্যাসটা বিক্রি, হ্যাঁ হাসিনা গ্যাস বিক্রি, হ্যাঁ গ্যাস বিক্রি করছে।
হাসিনা কোথায় গ্যাস বিক্রি করছে, হাসিনা কোথায় গ্যাস বিক্রি করছে, কোথায় কোথায় কোথায়
এইবারে আপনার এইবার দুই হাজার ষোলো সালে হাসিনা
কোথায়? আমি আপনার একটু বলি, ভারত নিয়ে কিন্তু বিএনপির অবস্থান আমি সবসময় ডুবিয়াস দেখি। আপনার মনে থাকবে দুই হাজার এক সালে, আমি বলি, আমি শুধু শুধু দুই হাজার এক সালে বলি, দুই হাজার এক সালে ভারত ক্ষমতা আসার পরে প্রথমে বলতে শুরু করেছিল যে বিবিয়ানার গ্যাস, বিএনপি বলতে শুরু করেছিল যে বিবিয়ানার গ্যাস সে পুরোটা দিল্লিতে রপ্তানি করতে চায়।
না ডুবিয়াস কেন, আমরাই তো একমাত্র, আমরাই পরিষ্কার করলাম তো।
সাইফুর রহমান বলেছিল মাটির তলে গ্যাস রেখে লাভ কি। আপনারা টাটাকে চিটংয়ে স্টিল মিল করার ইয়ে দিতে চেয়েছিলেন একই রকম টাকা একটা দেওয়ার ক্ষেত্রে। আপনারা আপনারা ভারতের কথায় তাইওয়ানকে স্বীকৃতি দিয়েছিলেন।
শেষ পর্যন্ত কি হয়েছিল? শেষ পর্যন্ত কি
মানে বিএনপির ইয়া কিন্তু বোঝা যায় না ভারত নিয়ে আসলে।
না, তাইওয়ানের সাথে ভারতের সম্পর্ক ওইটা অন্য জিনিস, কিন্তু বিবিয়ানার গ্যাস বলেন, বিবিয়ানের গ্যাস বলেন আর আমাদের মাটির তলের গ্যাস, শেষ পর্যন্ত কি বাংলাদেশ ভারতের কাছে গ্যাস দিয়েছিল?
না, সবকিছু নিয়ে সবকিছু সম্পর্কিত আপনি জানেন না, দিতে পারে নাই তো, কারণ শেখ হাসিনা জামাত ইসলামী দুইটাই আন্দোলন করছিল।
একমাত্র না না দিয়েছিল না না এটা না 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 এটা শেখ হাসিনা জামাত করিনি, না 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 তাইলে তাইলে হাসিনা যখন গ্যাস বিক্রি করলো তখন তারা আন্দোলনটা করলো না কেন?
বামদের নেতৃত্বে, বামদের নেতৃত্বে শেখ হাসিনা আর জামাত ইসলামী আলাদা না, এই গ্যাস দেওয়ার ব্যাপারে গ্যাস দেওয়ার ব্যাপারে আলাদা আলাদা আন্দোলন করছে। আপনি দেখেন
হাসিনা যখন গ্যাসটা বিক্রি, হ্যাঁ হাসিনা গ্যাস বিক্রি, হ্যাঁ গ্যাস বিক্রি করছে।
হাসিনা কোথায় গ্যাস বিক্রি করছে, হাসিনা কোথায় গ্যাস বিক্রি করছে, কোথায় কোথায় কোথায়
এইবারে আপনার এইবার দুই হাজার ষোলো সালে হাসিনা গ্যাস বিক্রি করেছে ভারতের কাছে, গ্যাস বিক্রি করেছে ভারতের কাছে, গ্যাস গ্যাস বিক্রি করেছে।
কোথায় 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 সেটা বলবেন তো,
আপনি আবার যুক্তিগুলো পড়েন, আপনি অতীতের ইতিহাস আমি আজকে বলে গেলাম, আপনি দেখেন ভারত ভারতের কাছে ভারতের কাছে গ্যাস বিক্রি করেছে।
কোথায়, কার কাছে? ও জামাত ইসলামী তো তখন আপনাকে লগে ছিল, আর না জামাত ইসলামী আন্দোলন করে, ঠিক বলছেন, কিন্তু আপনারা গ্যাস দিতে চাইছিলেন পুরা বিবিয়ানা দিল্লিতে চলে যাবে সরাসরি।
না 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 তখন তখন আমরা সেটা তো আপনি চাইছিলেন, আমরা কি দিয়েছি? আমরা চাইছিলেন না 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 ভাই, এটা কিন্তু তখন জামাত বা আওয়ামী লীগ না, তখন আপনি বলতে পারেন যে হ্যাঁ, তাইলে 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 আপনার ইনফরমেশন ভুল।
না, রক্ত দিয়ে ঠেকানো হয়েছে এটা, রক্ত দিয়ে চার দিন হরতাল লাগছে রে ভাই। জামাত না, জামাত না, জামাত তখন আপনাকে লগেই, জামাত তো আপনাকে মন্ত্রী, আওয়ামী লীগ এবং বামরা, তেল গ্যাস বিদ্যুৎ বন্দর রক্ষা কমিটি।
না, তখন আমরা কোনো ভারতের কাছে আমরা গ্যাস বিক্রি করিনি, একমাত্র দল আওয়ামী লীগ গ্যাস বিক্রি করেছে। এই এই তথ্য আপনি আপনি দেখে নিন, একমাত্র দল আওয়ামী লীগ যারা গ্যাস বিক্রি করেছে।
আমি আওয়ামী লীগের গ্যাস বিক্রির কথা আমি জানি না, আওয়ামী লীগ আর অ্যাঙ্গোলার কিচ্ছাটা আপনি আমাদের দিয়েন। এক নাম্বার কথা হচ্ছে যে তারেক সাহেব লন্ডন থেকে বাংলাদেশকে যেভাবে পরিচালনা করেছেন, একতাবদ্ধ করেছিলেন, যেটা বললেন, তাহলে আপনি কি মনে করেন ভবিষ্যতের রাজনীতি এমনই হওয়া উচিত?
জি
বিদেশে থাকেন বা দেশে থাকেন, মাঠে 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 থেকে উনি উনি তো ছয় মাস পরেও তাই করতেছেন, ছয় মাস পরে তাই করতেছেন, তাই না?
না না আপনি বাংলাদেশের বাংলাদেশের পরিস্থিতিটা দেখেন, না না বাংলাদেশের পরিস্থিতি না, he has to না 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 হি না না আপনি দেখেন, he has to leave, he had to leave because of political situation.
না, ছয় মাস পরেও তো তাই করতেছেন, মানে এইটাই হওয়া উচিত তো আসলে, মাঠে না গিয়ে আমরা ভার্চুয়ালি দেখলাম, এটাই তো হওয়া উচিত।
তখন না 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 পৃথিবীর ইতিহাসে কি এগুলো নেই? তখন বাংলাদেশের তখন তখন বাংলাদেশের যে না বাংলাদেশের যদি মাফিয়া না যদি বাংলাদেশের মাফিয়া সরকার থাকে তখন কি হয়?
আছে আছে, মানে এইটাই থাকা উচিত কিনা আমি সেটা বলতেছি, ভবিষ্যতে তাই হওয়া উচিত কিনা, ভবিষ্যতে তাই হওয়া উচিত কিনা। তারপরে আরো ছয় মাস গেছে ভাই, তারপরে আরো ছয় মাস গেছে ভাই,
আপনি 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 অ্যাঙ্গোলার আপনি আপনি তারপরে ছয় মাস গেছে, বাংলাদেশ কি আপনি মনে করেন এখনো স্থিতিশীল রয়েছে? বাংলাদেশ কি এখনো নিরাপত্তার মধ্যে রয়েছে?
শুধু স্থিতিশীল হওয়ার পরেই উনি আসবেন
বাংলাদেশে না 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 বাংলাদেশে কি এখনো নিরাপত্তার মধ্যে রয়েছে?
না, মানে বাংলাদেশের যদি নিরাপত্তা প্রতিষ্ঠিত হয় তাহলেই উনি শুধু আসবেন।
এখনো আমাদের না না আপনি আপনি পৃথিবীর ইতিহাসে দেখেন, অ্যাঙ্গোলার স্বাধীনতা যুদ্ধে যে নেতা ছিল সে স্বাধীনতার কতদিন পরে দেশে গেছে?
আমি অ্যাঙ্গোলার কথা জানি না, আপনি আপনি আমি অ্যাঙ্গোলার কথা জানি না, এত অ্যাঙ্গোলার কথা জানি না, অ্যাঙ্গোলাটা খুঁজে বাইর করছেন, ভালো বাইর করছেন ভাই, পরে শিখাই দেন এটা অন্য সময় কমুনে যে অ্যাঙ্গোলাটা।
যখন বাংলাদেশের স্থিতি আপনি বলেন আপনি বলেন হ্যাঁ, এখন এখন বক্তব্য হলো যে বাংলাদেশে এখন যে যে সরকার, সেই সরকারের তো আপনার স্ট্রেংথ নেই যে একটা লোককে সিকিউরিটি দেওয়ার মতো। আপনার বাংলাদেশে এখনো প্রতিবেশী রাষ্ট্রের ব্রেন বা প্রতিবেশী রাষ্ট্রের ব্রেন না, আপনি দেখেন প্রতিবেশী রাষ্ট্রের ব্রেন চাইল্ডরা বাংলাদেশে রয়ে গেছে, এমনকি এমনকি ফ্যাসিবাদের পরাজিত রাষ্ট্রের ব্রেন চাইল্ড রয়ে গেছে এবং আপনার পরাজিত।
কার থেকে কার কার থেকে সিকিউরিটি দিতে হবে? ওকে, প্রতিবেশী রাষ্ট্রের প্রতিবেশী প্রতিবেশী রাষ্ট্রের ব্রেন চাইল্ডরা এখন কিভাবে বোঝা যাবে যে ব্রেন চাইল্ডরা চলে গেছে? ব্রেন চাইল্ডরা চলে গেছে কিভাবে বোঝা যাবে?
আপনি দেখেন বাংলাদেশে যদি একটা আপনার এখনো পরাজিত শক্তি, মাফিয়া শক্তির যারা প্রশাসনে ছিল, পুলিশে ছিল, তারা এখনো বীর দর্পে বিভিন্ন আপনার প্রশাসনে রয়ে গেছে। এমন এমন একটা অবস্থা সৃষ্টি হয়েছে বাংলাদেশের আইন শৃঙ্খলার পরিস্থিতির যে অবনতি হয়েছে এই সরকারের ফলে।
ওকে, থাক, এটা নিয়ে আমি আর কথা কইতে চাই না।
এই সরকার যদি তার দৃঢ়তা না, এই সরকার যদি তার
অ্যাঙ্গোলার অ্যাঙ্গোলার উদাহরণটা দেখে নিব না, এটা নিয়ে আর কথা কইতে চাই না। প্রশ্ন, এই উপদেষ্টার মধ্যে কতজনকে আপনি পছন্দ করেন বা কতজনকে বিএনপি পছন্দ করেন? আপনাদের কথা বিএনপি শুনেছিল কিনা উপদেষ্টা পরিষদের নিয়মিত?
এখানে এখানে ব্যক্তিগতভাবে পছন্দ অপছন্দের কিছু নেই, পারফর্ম ভালো করলে, যেহেতু এটা নিরপেক্ষ সরকার, নিরপেক্ষভাবে পারফর্ম করলে তাকে সবাই পছন্দ করতে হবে।
হুম হুম
আমি যে বক্তব্যটা দিতে চাচ্ছি, দেখেন লন্ডনে বসে আমাদের নেতা যেভাবে বাংলাদেশের মানুষকে গত সতেরো বছর অনুপ্রাণিত করেছে, অনুরণিত করেছে, মানুষ আন্দোলন করেছে হাজার হাজার শত শত মাইল দূরে সাইকেলে চড়ে, কলার ভেলায় চড়ে যেভাবে মানুষ উজ্জীবিত হয়ে আন্দোলনে অংশগ্রহণ করেছে, চব্বিশ into twenty four into seven তিনি জনগণের সাথে সম্পৃক্ত রেখে বাংলাদেশে যে আন্দোলনটা সংগঠিত করেছে, যেভাবে আপনি বলতে পারেন ইরানের ইসলামী বিপ্লব খোমেনি আপনার সুইডেনে বসে, সার্বিয়ায় বসে করেছে, ফ্রান্সে বসে করেছে, একই সাথে লেনিন সার্বিয়ায় বসে আপনার কমিউনিস্ট বিপ্লব করলো, এসব এরকম উদাহরণ রয়েছে।
ফ্রান্সে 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 রাইট।
এবং তিনি যেভাবে জনগণকে অনুপ্রাণিত করেছে এবং জনগণ কিভাবে তার ডাকে সাড়া দিয়েছে। এবং আপনি দেখেন যে ভারতের কোলে কারা বসছে, এটা একটা বড় প্রশ্ন। দেখেন আমরা আটই আগস্ট, পাঁচই আগস্টের পরে যখন সরকার গঠন হলো, আটই আগস্টের কিছু পরে আমি দেখলাম যে মাসুদ ভাইদের দল বলছে যে ভারতের সাথে সুসম্পর্ক করা দরকার। যখন ভারত বিরোধী মনোভাব তুঙ্গে, ভারত যখন আমাদের বিরুদ্ধে অপপ্রচার করছে, বলছে বাংলাদেশিদের মেরে পা উপর দিক দিয়ে মাথা নিচের দিক দিয়ে ঝুলিয়ে রাখবে, তখন বাংলাদেশের কোন রাজনৈতিক দল, এমনকি এই উপদেষ্টা পরিষদ একটা কূটনীতিক বার্তা ছাড়া আর কোনো কিছু করলো না, কোনো রাজনৈতিক দল মাঠে নামলো না। একমাত্র দল বিএনপি। আপনার ইন্ডিয়ান এম্বাসি আমরা অবরোধ করে আমাদের প্রতিবাদ জানিয়েছি, আমরা সীমান্তব্যাপী লং মার্চ করে আমরা ইন্ডিয়ার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছি যে সুতরাং সুতরাং এই যে এই যে এই যে লাইং, এই যে লাইং পলিটিক্স, এই লাইং গুলো কিন্তু আমাদের অনৈক্য তৈরি করে, যেটা সত্য।
দুটো বিষয় শুধু হেলাল ভাই, হেলাল ভাই, হেলাল ভাই দুটো বিষয়, দুটো বিষয় হেলাল ভাই, বেয়াদবি নেবেন না। হেলাল ভাই, হেলাল ভাই দুইটা বিষয়, দুইটা বিষয় একটু কথা বলতে হবে।